আসসালামু আলাইকুম। ithouse24 এর মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সের আরও একটি লেসনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। দর্শক, আপনি ঘরে বসে ফ্রিতেই এই কোর্সটি করতে পারবেন। এই কোর্সের অনেকগুলো লেসন রয়েছে। আপনি যদি এই লেসনটি প্রথম দেখে থাকেন তাহলে পেছনের লেসনগুলো আগে দেখে আসুন, আর সবগুলো লেসনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। এই কোর্সের সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনি জিরো থেকেই হিরো হয়ে যেতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Welcome back বন্ধুরা, এই লেসনে আমরা আলোচনা করব কম্পিউটারের memory unit নিয়ে। আমরা প্রথমেই জানব মেমোরি আসলে কি। মেমোরি শব্দের অর্থ হলো স্মৃতি। কম্পিউটারের মেমোরি হলো স্মৃতি বা তথ্য ধরে রাখার স্থান। এখানে বিভিন্ন তথ্য সংরক্ষণ করে রাখা যায়। computer memory বলতে কোনো কম্পিউটার ব্যবস্থায় স্থায়ী বা অস্থায়ীভাবে উপাত্ত ধারণকারী যন্ত্রাংশকেই বোঝায়। এগুলো মূলত অর্ধপরিবাহী চিপ দিয়ে বানানো হয়ে থাকে। কম্পিউটার কোনো কাজ সম্পাদন করার আগে অ্যাপ্লিকেশন ও উপাত্ত হার্ড ডিস্ক থেকে সিস্টেম মেমোরিতে কপি করে নেয়। মেমোরি প্রধানত দুই প্রকার, যথা মেইন মেমোরি বা প্রধান মেমোরি এবং অপরটি হলো অক্সিলারি মেমোরি বা সাহায্যকারী মেমোরি। এখন আমরা এই দুই প্রকার মেমোরি সম্পর্কে আবারও বিস্তারিত জানব। মেইন মেমোরি বা প্রধান মেমোরি, যে মেমোরির সাথে ALU অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিটের সরাসরি সংযোগ থাকে তাকে বলে প্রধান মেমোরি বা মেইন মেমোরি। মেইন মেমোরি বা প্রধান মেমোরি আবার দুই প্রকার, এক হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম এবং আরেকটি হলো রিড অনলি মেমোরি বা ROM। আমরা প্রথমে জানব র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম কি। র্যাম হলো একটি অস্থায়ী মেমোরি ব্যাংক, যেখানে আপনার কম্পিউটার দ্রুত পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ডেটা সঞ্চয় করে। র্যাম ডেটা সহজে অ্যাক্সেসযোগ্য রাখে, যাতে করে আপনার প্রসেসর তাৎক্ষণিক প্রক্রিয়াকরণের কাজগুলো সম্পন্ন করতে দীর্ঘমেয়াদী স্টোরেজে না গিয়ে এটি দ্রুত খুঁজে পেতে পারে। এখন আমরা জানব রিড অনলি মেমোরি বা ROM সম্পর্কে। ROM বা রিড অনলি মেমোরি হলো এক ধরনের সংরক্ষণ মাধ্যম যা কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্রে ব্যবহার করা হয়। রমে যে তথ্য থাকে তা পরিবর্তন, লেখা বা মোছা যায় না, যা এটিকে কম্পিউটারে ব্যবহারের জন্য আদর্শ করে তোলে, কারণ এটি তাদের ক্রমাগত ডেটা লিখতে এবং পুনর্লিখন না করেই দ্রুত তথ্য অ্যাক্সেস করতে দেয়। প্রধানত এটি ব্যবহার করা হয় ফার্মওয়্যারে। এখন আমরা জানব অক্সিলারি মেমোরি বা সাহায্যকারী মেমোরি সম্পর্কে। কম্পিউটারের কার্যক্ষেত্র বিস্তৃত করার জন্য সাহায্যকারী মেমোরি ব্যবহৃত হয়। Hard disk, pen drive, CD, DVD, tape, floppy disk, memory card, CD-ROM ইত্যাদি, এইগুলো হলো সাহায্যকারী মেমোরি। আমরা স্ক্রিনের নিচে কয়েকটি সাহায্যকারী মেমোরির ছবি দেখতে পাচ্ছি, যেমন hard disk, pen drive, CD বা DVD, floppy disk, memory card, এগুলো সবই সাহায্যকারী মেমোরি।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house 24 এর সাথেই থাকুন। খোদা হাফেজ।